আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। ইতিহাসে বিরল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও গৃহমন্ত্রী অমিত শাহর থেকেও বেশি ব্যবধানে জিতলেন ধুবড়ির বর্তমান সাংসদ Rakibul Hussain। রেকর্ড ভোটে জয়লাভ করে রুখে দিলেন তিনবারের সাংসদ aiudf supremo Badruddin আজমলের জয়ের অশ্বমেধ ঘোড়া। প্রথমবারের মতো লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করে কংগ্রেস নেতা Rakibul Hussain 10,12,476 ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন। পেয়েছেন 14,71,885টি ভোট। Badruddin Ajmal পেয়েছেন 4,59,409 ভোট। অগপ প্রার্থী জাবেদ ইসলাম পেয়েছেন 4,38,594 ভোট। এত ব্যবধানে দেশে আর কোনো প্রার্থী জয়ী হননি। ধুবড়ির জনগণকে ধন্যবাদ জানিয়েছেন রকিবুল। যারা ভোট দিয়েছেন তাদেরকে ধন্যবাদ এবং যারা ভোট দেননি তাদেরকেও ধন্যবাদ জানান তিনি। তিনি বলেন, ধুবড়ির মানুষ পরিবর্তন চেয়েছিলেন বলে আজ জয়ী হয়েছেন তিনি। জনগণের প্রতিটি সমস্যা সমাধানের জন্য কাজ করে যাবেন বলে জানান রকিবুল। এদিকে ধুবড়ি, করিমগঞ্জ, নোয়াগাঁও সব আসনেই পরাজিত হয় ইউডিএফ। অষ্টাদশ লোকসভা ভোটের ফলাফল প্রকাশের পর রীতিমতো অস্তিত্ব সংকটের মুখে পড়ে গেল Badruddin আজমলের aiudf। রাজ্য রাজনীতিতে এখন থেকে দলটির কোনো ভূমিকা সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে গ্রাহ্য হবে কি, এ নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। দলের এত বড় বিপর্যয় হতে পারে তা হয়তো দল সুপ্রিমো নিজেও ভাবেননি। দল সুপ্রিমো Badruddin আজমলের শোচনীয় পরাজয়ে অসম আজমল মুক্ত হয়ে পড়ল বলে মনে করছেন অনেকেই। করিমগঞ্জে যেভাবে ধরাশায়ী হলেন aiudf প্রার্থী সাবুল ইসলাম চৌধুরী, তেমনি নোয়াগাঁওয়ে aiudf প্রার্থী আমিনুল ইসলাম, ধুবড়িতে খোদ বদরুদ্দিন। তাহলে কি ইতিহাসের পাতায় স্থান করে নিতে চলেছে রাজ্যের সংখ্যালঘু মানুষের ত্রাতা হিসেবে পরিচিত দলটি? দলীয় কুন্দল ইউডিএফ এর এ ভরাডুবির কারণ উল্লেখ করছেন অনেকেই। এবার দল সুপ্রিমোর বিশাল ব্যবধানে হেরে যাওয়া অস্তিত্ব সংকটের মধ্যে ফেলে দিল দলকে।